আজকে তোমাদের সাথে শেয়ার করব তেল ছাড়া একটা পরোটা রেসিপি। আবার তেল দিয়েও ভেজেও তোমাদের দেখাবো আর বিনা তেলেও দেখাবো। প্রথমে একটা 1 কেজি ময়দার প্যাকেট থেকে অর্ধেকটা পরিমাণ ময়দা নিয়ে নেব, মানে এই ধরো 500 গ্রাম মতন ময়দা আমি একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে স্বাদ মতন একটু নুন আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর ময়দার মধ্যে একটা গর্ত খুঁড়ে নেব, মানে গর্ত বলতে ময়দার মধ্যে একটু জায়গা করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম টক দই। তারপর দিয়ে দেবো 1.5 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা 1.5 চামচই দেবে, এর থেকে খুব বেশি দেওয়ার দরকার নেই। আর দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডাটা ময়দার সাথে একটু চামচ দিয়ে মিলিয়ে নেবে। মিলিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট এইভাবেই ছেড়ে দেবে। দেখবে মানে দইটা বেশ ফুলে যাবে। তখন ওর মধ্যে দিয়ে দেবে 1 চামচ তেল। 1 চামচের থেকে বেশি তেল দিতে যাবে না, তাহলে ময়দাটা মানে পরোটাটা কিন্তু সফট হবে না, মচমচে হয়ে যাবে। তারপর ময়দার সাথে আর দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেবে, আগেই জল দেবে না। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তারপর ওপর থেকে একটু স্মুথ করে নিয়ে ময়দাটাকে রেস্টে রাখতে হবে প্রায় 1 ঘন্টার জন্য। তারপর যে পুরটা তৈরি করতে হবে তার জন্য সেদ্ধ করা আলু, এখানে আমি দুটো বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, সেটাকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। আলুটার মধ্যে স্ম্যাশ করে নিতে হবে খুব ভালো করে, যাতে একটুও কোনো রকম দানা না থাকে। তারপর দিয়ে দেবো একটু এমনি নুন, একটু বিট নুন, একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটু গ্রেট করা আদা, আর দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। তারপর দেবো একটু ধনে পাতা, তারপর দিয়ে দেবো রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এর মধ্যে একটু আমচুর পাউডার বা একটু লেবু রসও এর মধ্যে অ্যাড করতে পারো। দিয়ে ভালো করে এটা মেখে নেব। তারপর ততক্ষণে যতক্ষণ 1 ঘন্টা, দেখো প্রায় 1 ঘন্টা পরে এটা আমি ময়দাটাকে দেখাচ্ছি, ময়দার ডোটাকে। প্রথমে এতটাই সফট হয়ে গেছে যে এইভাবে ধরা যাচ্ছে না, তাই একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়ে একটু লম্বাটে করে নিয়ে লেচি করতে হবে। আর এই পরোটাটা এতটা সুন্দর হয় না খেতে, তোমরা যদি একবার বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে এটা কতটা সুন্দর হয়। এইভাবে করে লেচিগুলো কেটে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে স্মুথ করে নিয়ে একটু লেচিগুলোকেও কিন্তু আরও 5 মিনিট রেস্টে রাখতে হবে, তাও একটু ঢাকনা চাপা দিয়ে।
5 থেকে 7 মিনিট এইভাবে ঢাকনা চাপা দিয়ে রাখার পর একটা লেচি বের করে নিয়ে এর মধ্যে পুর ভরতে হবে। তার জন্য লেচিটাকে এইভাবে একটু বাটির মতন তৈরি করতে হবে। ধারগুলোকে পাতলা করতে হবে, মাঝখানটা কিন্তু মোটা রাখতে হবে। খুব একটু পুর দিয়ে চামচের সাহায্যে একটু এক চামচ পুর দিলাম, খুব বেশি একটু পুর দিতে যাবে না, তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে করে করে মুখটা ভালো করে বন্ধ করে নিতে হবে। মুখটা যেন কোনো জায়গায় একটু ফাঁকা না থাকে, মানে একটু খোলা না থাকে, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। তারপর এইভাবে একটু গোল করে নিয়ে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়ে প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে ছড়িয়ে নিতে হবে। হালকা হাতেই কাজটা করতে হবে, তা নয়তো কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। তারপর এইভাবে একটু লম্বাটে করে হালকা করে লম্বা করে বেলতে হবে। খুব কিন্তু বড় করে বেলার দরকার নেই, একটু মোটা মতনই এই পরোটাগুলো হবে, তাহলে বেশ অনেকক্ষণ সফট থাকবে। এইভাবে ওপর থেকে একটু কালো তিল আর একটু সাদা তিল আর একটু ধনে পাতা ছড়িয়ে একটু হালকা করে বেলুনটা চালিয়ে দিতে হবে। আর যদি মনে হয় বসছে না, তাহলে একটু জল দিয়ে এইভাবে বসিয়ে নিতে পারো। তারপর একটা ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। জলটা যখন এইভাবে বুদবুদ করে উঠবে তখন এর মধ্যে পরোটাটা দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে দেখবে এইভাবে পরোটাটা কিন্তু ফুলে উঠবে। তখন ঢাকনাটা খুলে পরোটাটাকে এইভাবে উল্টে দিতে হবে। খুব সাবধানে এইভাবে একটু উল্টে দিতে হবে। আর এইভাবে করে তোমরা চাইলে এইভাবেও সেঁকে খেতে পারো, আর যদি মনে করো আমার মতন এইভাবে ঘি দিয়ে ভাজবে তাহলে এইভাবেও কিন্তু ভেজে খেতে পারো। এর ফলে কিন্তু দারুণ হয় খেতে। এইভাবে করে ভেজে নিলেই কিন্তু খুব ফুলকো ফুলকো নরম পরোটাটা তৈরি হয়ে যাবে। আর একটা তোমাদেরকে আমি বিনা তেলেও কিন্তু দেখাবো। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে উঠেছে। আর একটা চলো দেখাই, যেটা তোমার তেল ছাড়া আমি ভেজেছিলাম। দেখো এটা তেল ছাড়া তোমাদের ভেজে দেখাচ্ছি। জল দিয়ে পরোটাটা দিয়ে ঢাকনা চাপা দিয়েছিলাম, যখন ফুলে উঠেছিল আর জলটা শুকিয়ে গেছিলো, এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পরোটাটা। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।